এবার আর অন্য কারোর হাতে নিজের ভাগ্য তুলে দেবে না, এবার রাই নিজের ভাগ্য নিজেই নির্ধারণ করবে। বন্ধুরা, মিঠে ঝোড়ার নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রাইকে হসপিটাল থেকে ছাড়া দেওয়ার পর ডাক্তাররা বলতে থাকে, রাই তোমাকে যথেষ্ট পরিমাণে সাবধানে থাকতে হবে, আর তুমি যথেষ্ট পরিমাণে এখনো পর্যন্ত দুর্বল আছো বলে তাই তোমাকে হুইল চেয়ারে কয়েকটা দিন কাটাতে হবে। তখনই রাই বলতে থাকে, হুইল চেয়ারই তো আমার সাথী, এটা যে আমাকে ধোকা দেবে না সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। কারণ মানুষ ধোকা দিতে পারে, কিন্তু হুইল চেয়ার তো কোনোদিন কাউকে ধোকা দিতে পারে না, তাই না? এটা অন্তত আমার পাশে সবসময় থাকবে, আপনি চিন্তা করবেন না আমাকে নিয়ে, আমি এবার থেকে নিজের ভাগ্য নিজেই লিখব। তখনই স্রোত বলতে থাকে, দিদিভাই এই কথাগুলো আমি তোর মধ্যে সব সময় শুনতে চাই আর দেখতে চাই। কোথায় যেন হারিয়ে গিয়েছিলিস কয়েকদিনের জন্য, জানিস তো। তখনই সার্থকের বাবা বলতে থাকে, রাই তুমি কখনো নিজেকে উইক বলে ভাববে না, নিজেকে কারোর উপর নির্ভরশীল ভাববে না, কারণ কি তোমার দুই পা এখনো সক্ষম আছে, আর যার জন্য তুমি কিন্তু নিজে এখন ভালোভাবে দুই পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারবে। অতএব তুমি কারোর ওপর নির্ভরশীল নয়। তাই আমি বলছি তুমি কারো কাছে নিজেকে দমিয়ে রাখবে না। এদিকে অনির্বাণ রায়কে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য বেহার মতো এসে দাঁড়িয়ে থাকে। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই তুমি নিশ্চয়ই আমার সঙ্গে বাড়ি ফিরবে কি, তাই তো? কি রাই তুমি চুপ করে আছো যে, কোনো কথা বলছো না? উনি রাই স্রোতকে বলতে থাকে, স্রোত আমাকে একটু বেড থেকে তুলে হুইল চেয়ারে বসিয়ে দিবি? তখনই অনির্বাণ বলতে থাকে, স্রোত তোমার দরকার নেই, আমি বরং তোমার দিদিকে হুইল চেয়ারে বসিয়ে দিচ্ছি। তখনই রাই বলতে থাকে, স্রোত তোর যদি আমার এই কাজটা করার জন্য বেশি প্রবলেম হয় তাহলে তুই বরং আমাকে বলে দে, আমি নিজের মতো করে এই কাজটা করে নিতে পারবো। তখনই স্রোত বলতে থাকে, তুমি কেন বোঝো না অনির্বাণ দাদা ভাই, দিদিভাই তোমার সঙ্গটা পছন্দ করে না আর তোমাকে পছন্দ করে না, তাহলে তুমি কেন বারবার করে দিদিভাইয়ের সামনে আসো বলো তো? তোমাকে কে বলেছিল এখানে আসার জন্য? ওকে বিরক্ত করার জন্য তুমি এসেছো? তখনই অনির্বাণ বলতে থাকে, যে ওকে রিলিজ করা হবে সেটা আমি খুব ভালো করেই জানি, তাই আমি ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছি। তখনই রাই বলতে থাকে, স্রোত তুই বরং তোর অনি দাদাভাইকে বলে দে যে আমি আর ওই বাড়িতে কোনোদিনও ফিরবো না, আর আমি নিজের ভাগ্যটা নিজেই নির্ধারণ করব। তাই অন্যের ওপরে ভরসা করে অন্যের হাতে আমার জীবনটা তুলে দিয়ে আমি কিন্তু আমার জীবনটা কাটাবো না। তাই তুই ওকে বুঝিয়ে দে, ও যেন ওর মুখটা নিয়ে কোনোদিনও ভবিষ্যতে আমার সামনে এসে হাজির হয়। কথা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে, তুমি এসব কথা আমাকে বলতে পারছো বলো তো? আমি অনেক কষ্ট পাওয়া সত্ত্বেও সব কষ্ট ভুলে আমি তোমার কাছে এসেছি, কিন্তু শুধুমাত্র তোমাকে আমার সঙ্গে এখান থেকে নিয়ে যাব বলে। তোমার জন্য আমি অনেক প্রিপারেশন করে এসেছি রাই, প্লিজ তুমি আমাকে এইভাবে নিরাশ করো না, কারণ নিরাশ হওয়া থেকে বা না হওয়া থেকে আমার ওপর কোনো প্রভাব পড়বে না। শুধু শুধু আমার চোখের সামনে হ্যাংলার মতো এদিক ওদিক না ঘুরে ওকে বল আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে সরে যেতে। একটু আমি নিজেকে সময় দিতে চাই আর একান্তে আমার জীবনটা কাটাতে চাই। তখনই স্রোত বলতে থাকে, অনি দাদা ভাই তুমি অন্তত বুঝতে পারছো যে আমার দিদিভাই কি চায়, নিজের কানে শুনতেও পেয়েছো। তাই আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি এখান থেকে চলে যাও, তুমি প্লিজ আমার দিদিভাইকে ডিস্টার্ব করো না। ওদিকে সূর্য চলে আসে আর বলে যে রাই তুমি বরং চলো, আমি গাড়ি নিয়ে এসেছি, তোমার বাড়িতে আমি তোমাকে ড্রপ করে দেবো। তখনই রাই বলতে থাকে, সূর্য তুমি এতদিন ধরে অনেক করেছো, আমি সকলের মুখে শুনেছি, তাই আর করো না, হাত জোড়ো করে অনুরোধ করছি প্লিজ। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। আর আজকে সকালবেলা থেকে শুধু যে বাড়ির কাজ শেষ করেছি সেটা নয়, আজকের অনেকগুলো কাজ শেষ করে একেবারে সব কিছু পরিষ্কার করে বাড়ি ঘরে তো তোমাদের সামনে ভিডিওটা শুরু করছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
গরু খাইয়ে কিন্তু গরুর ঘাস অলরেডি আবারও বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর এইখানে দেখো এই গ্যাস ওভেনটা তো অনেক দিন হলো পড়েছিল, তো ব্যবহার করা হয়নি। আজকের এটাকে পরিষ্কার করেছি, তো এটাকে সারাবো, খারাপ হয়েছিল।
তো এখন চলে যাব, খাওয়া দাওয়া করে নেব, কারণ বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে, আমি শুধু বাকি আছি। তো চলো এখন জলখাবারে কিছু খাই।
বন্ধুরা এখন দুটো
খেয়ে নিয়েছি, আর খেয়েই কিন্তু এখন বেরিয়ে পড়েছি একেবারে গরুর দুধটা দুইয়ে আনবো, কারণ একদিন তো গরুর দুধ দিচ্ছিল না, তখন তখন তো জানতাম না যে বাছুর দুধ খেয়ে নিয়েছে, এই কারণে দুধটা দিচ্ছিল না। তারপর থেকে দুধটা আবার যথারীতি দিচ্ছে। তো যাই হোক, এখন কিন্তু গরুর দুধটা দোয়াতে চলে যাব। আর কিরণ বাবা কিন্তু এই রোদ্দুরতে আজকে ভীষণই রোদ বেরিয়েছে, আর আকাশটা দেখো, আমার মানে ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ, তো ভীষণ রোদ বেরিয়েছে। আর এই রোদ্দুরতে ছুটে ছুটে একেবারে বাবার কাছে চলে গেছে। ও সকালবেলা যদি দুটো খেয়ে নিয়েছে, আর এখানে বাড়িতে ওর পাত্তাই পাবে না, ও কোথায় যে এক দৌড়ে একেবারে বাবার কাছে চলে যাবে। তো যাই হোক, মেয়ে এইখানে ধূপ দিচ্ছে। তো বড় মেয়ে আর আজকে সবাই বললো নাকি স্কুলে কেউ যাবে না, তো যাই হোক মায়ের কাছে হেল্প করার জন্য হয়তো যাবে না, স্কুলে যায়নি মানে মেয়ে স্কুলে যায়নি, আমার অনেকটা কাজে হেল্প হবে। তো যাই হোক চলো এখন কিন্তু বেরিয়ে পড়ি, দুধটা দুইয়ে নিয়ে আসি, দুইয়ে নিয়ে এসে আবার কথা বলবো।
আজ প্রায় দু মাস পর আমার গোবিন্দ সেবা হলো। প্রায় দু মাস গোবিন্দ সেবা আমাদের হয়নি, কারণ অসুখ ছিল। আর জানোই তো আজকে মানে বর্ষাকালে তো একটা ফুল গাছে আমাদের ভীষণ ফুল হতো, ওই ফুল গাছটাতে এখন জলের চাপে ওটা একটু নষ্ট হয়ে গেছে, ওটাতে ফুল ফুটছে না এখন, আবার রোদ্দুর হলে ঠিক হয়ে যাবে। এই কারণে আজকে তুলসী পাতা দিয়েই ভগবান সেবা করলাম।
এখন চলে এসেছি রান্না বান্নার কাজে যাব, গরুর দুধ দুইয়ে এনেছি।
আর এইদিকে দেখো ছাগলটা কীরকম ঢুকে চলে এসেছে, ওকে এখান থেকে তাড়িয়ে বের করবে, কারণ গাছগাছালি আছে সব নষ্ট করে দেবে। আর এখন কিন্তু আমাদের যে দুধলাউ গাছ হয়েছে না, তো ওই গাছটা থেকে একটু ডাঁটা কেটে নেব, কেটে রান্না করব। তো চলো।
তো সেই অনেক দিন আগে ডাটা কেটেছিলাম, আবারও আজকে ডাটা কাটলাম। এর মাঝে আর ডাটা কাটা হয়নি, ঘাসগুলো পরিষ্কার করে দিয়েছিলাম, আবারও বৃষ্টিতে বেরিয়ে গেছে।
তো এখন গরু ছাগল খাইয়ে চলে এলাম। আর এখন যাব কি রান্না করেছি বলতে তোমাদের বলেইছিলাম তো। তো এখন দেখবে চলো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা সবাই খাবো।
তো বাড়িতে সবাই কিন্তু পাঁচ মিশালি তরকারিটা খুব পছন্দ করে, তো সবসময় বানানো হয়নি, তো আজকের বানিয়ে ফেলেছি। আর আজকের এখন কিন্তু আমরা সবাই খাবো। তো এই পাঁচ মশালি তরকারিটা করেছি, আর কিছু করিনি। আর এই তরকারিটা যদি বানিয়ে ফেলি এমনভাবে দারুণ হয়, তো আর কিছু বাচ্চারা চায় না। এই জন্য আজকের কিন্তু আমরা খেয়ে নেব এটাই দিয়ে, আর কিছু বানালাম না। তো বাড়িতে সব রকম যা যা সবজি ছিল, এখানে আছে বাঁধাকপি আছে, তারপরে বিনস আছে, তারপরে আমাদের যে দুধ লাউ ডাঁটা ওটা আছে, বেগুন আছে, গাজর আছে, আর আছে আলু আছে, টমেটো আছে, যা কিছু ছিল সব রকম সবজি দিয়ে আজকের কিন্তু এই পাঁচ পিসালি তরকারিটা করেছি।
বন্ধুরা এখন একেবারে বিকেল হয়ে গেছে, তো সবাই তো বেশ ঘুমিয়ে পড়েছিলাম, মেয়ে পড়তে চলে গেছে। তো বিকেলবেলার কাজ তো শেষ করে ফেলেছি মোটামুটি। আর এখন এই যে দেখো গরুর ঘাসও কেটে নিয়েছি কিছু। তো এতক্ষণ বাচ্চাদের জন্য টিফিন বানিয়েছিলাম, কারণ আমি চলে যাব দোকানে, আর আজকে কিরণের বাবা দোকানে নেই, তো মাল করতে চলে গেছে, কখন আসবে ঠিক নেই। সেই সন্ধে হলে বাচ্চারা গিয়ে আমার কাছে আবদার করবে। তো এখন বাচ্চারা ঘুমিয়েছিল, সবাই ঘুমিয়েছিল, আর আমি এই ফাঁকে দেখো ওদের জন্য খাবার তৈরি করে নিয়েছি, আর সেটা তোমাদের দেখাই চলো।
তো বন্ধুরা দেখো, আজকের কিন্তু আমি এটা মুড়ি দিয়ে তৈরি করেছি। এখানে আছে মুড়ি, তারপর আছে আলু আছে, টমেটো আছে, আর আছে কারি পাতা, আর আছে চিনে বাদাম আছে। আর এটা আমি ঘি দিয়ে এখন বাচ্চাদের জন্য তৈরি করলাম। তো ওরা উঠেই খেতে ভালো লাগবে, এগুলো বড় থেকে ছোট সবারই খুব ভালো লাগে। বন্ধ কর। তো এখানে একটা পেঁয়াজও দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, সর্ষে দিয়েছি, কারি পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। তো এই দিয়ে এদের আজকে টিফিনটা তৈরি করে নিয়েছি। তো এই যে দেখো, এটা কিন্তু নুডলস তৈরি করেছি। তো দুটো জিনিস তৈরি করে দিয়ে গেলাম, ওরা খাবে আর এসে আর আমার কাছে দোকানে যাওয়ার কথা ভাববেই না। আর এখানে এই নুডলসটা তৈরি করেছি আমি, দিয়েছি গাজর দিয়েছি, আলু দিয়েছি, দিয়েছি পেঁয়াজ দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, আরও কিছু কিছু জিনিস দিয়েছি। তো তোমাদের কটা বলা হলো কটা বলা হলো না আমি জানি না। এইভাবে খুব সুন্দর করে আমি নুডলসটা তৈরি করে নিয়েছি। আর ওরা মানে ঘুম থেকে উঠেই সবাই এতটাই খুশি হবে তো বলতে পারবো না। আর বাচ্চারা সবাই বাড়িতে থাকলে কিন্তু খুব ভালো লাগে ওদের জন্য টিফিন তৈরি করতে, তার জন্য আজকে টিফিনটা তৈরি করে নিয়েছি।
বন্ধুরা এখন চলে যাচ্ছি, প্রায় অনেকটাই দেরি হয়ে গেল, দোকানে যেতে হবে। এই যে চাবি নিয়ে একেবারে বেরিয়ে পড়েছি, তো দোকানে চলে যাব। দোকানে গিয়ে ওখানে দোকানটা খুলতে হবে, তারপর ওখান থেকেই গরু ছাগলের কাজ করতে হবে, কারণ গরুর দুধ দোয়াতে হবে। তো যাই হোক চলো।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আর আমার কিরণ বাবাও টাটা করার জন্য উঠে পড়েছে। টাটা।
টাটা।